হজের প্রথম দশকের এগারোটি আমলের সর্বপ্রথম আমল বলেছি বেশি বেশি আল্লাহর জিকির করা বেশি বেশি কি করা আল্লাহর জিকির করা এই দিনগুলোতে নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর জিকির করবার নির্দেশ আল্লাহ তালা কর্ণিকের মিশ্রায় দবাই করেছেন দ্বিতীয় আমল বলেছি বেশি বেশি নেকামল করা কারণ এই দশকের নেকামল আল্লাহর কাছে অন্য যে কোনো সময়ের নেকামল ভালো কাজের চাইতে বেশি প্রিয় এই দশকের নেকামল চলতে থাকবে সেটা জিকির হোক তেলাওয়াত হোক দান সাদাকা হোক নফল রোজা হোক নফল নামাজ হোক যত রকমের ইবাদত আছে এটা ইবাদতের দশক রমজানে যেরকম ইবাদত করতে থাকি আমরা এই দশকে এরকম কি চলবে এবাদত চলতে থাকবে তিন নম্বর আমল হলো অন্য যে কোনো সময় আমরা গুনাহ এবং পাপাচার থেকে বাঁচার জন্য যতটা চেষ্টা করি এই দশকে গুণা থেকে বাঁচার চেষ্টাটা হবে অন্য যে কোনো সময় চাইতে অনেক বেশি কারণ এই দশক মর্যাদাপূর্ণ ইবাদতের জন্য সেখানে গুণা করলে তার দায় এবং তার প্রায়শ্চিত্ত এরকম ভয়াবহ হবে এজন্য এই দশকে গুনা থেকে বিশেষ ভাবে বেঁচে থাকার চেষ্টা করা চার নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা হজ করবেন পাঁচ নম্বর আমল বলেছিলাম যাদের আল্লাহ সামর্থ্য দিয়েছেন তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল বলেছিলাম যারা কোরবানি করবেন এমনকি বিভিন্ন হাদিস থেকে বুঝা যারা কোরবানি করবেন না তারাও এমনকি বাসা বাচ্চাদেরকেও জিল এই দশ দিন চুল নোখ কাটা থেকে বিরত থাকবেন চাঁদ ঠার আগে করবেন আর কুরবানের পরে করবেন কয় নম্বর আমল গেল ছয় নম্বর সাত নম্বর আমল হল সাধারণভাবে এই দশ দিন রাত দিন যত বেশি পারেন উচ্চস্বরে সরবে তাকবির পাঠ করতে থাকবেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহর কোন কোন হাদিসে তিনবার তাকবির আসতে শুরু আল্লাহর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ আর আট নম্বর আমল হলো এই তাকবিরটাই বিশেষ সময়ে বিশেষ দিনে বিশেষ সময়ে পড়া সেটা কিভাবে জিলহজ মাসের নয় তারিখ ফজরের পর থেকে নিয়ে জিলহজের 13 তারিখ আসরে নামাজ পর্যন্ত প্রত্যেক নামাজের পরে নারী পুরুষ সবাই এই তাকবীর নামাজের পরে একবার করে পাঠ করা এটা হলো বিশেষ সময় তাকবীরে মুকাইয়াত বলা হয় এটাকে স্পেশাল এটা আট নম্বর আমল নয় নম্বর আমল হলো জিল এক থেকে নয় তারিখ পর্যন্ত এই সব দিনগুলোতে নফল রোজা রাখা মোস্ত দশ নম্বর আমল হলো জিল নয় তারিখ আলাফার দিনে রোজা রাখা আলাদা স্পেশাল সবের কাজ এক বছর আগের এবং এক বছর অগ্রিম পরের গুণা মাফ আল্লাহ করে দেন অর্থাৎ সুবিরা ছোট গুণা আল্লাহ মাফ করে দেন বড় গুণা থেকে তবা করলে সেগুলো মাফ পাওয়া যাবে আর এগারো নম্বর আমল হলো যে ঈদের দিনে যত সুন্না আছে সব সুন্নাগুলো সঠিকভাবে পালন করবো এই দশক যে মর্যাদার দশক যায় ফজিলতের দশক যায় এবারতের দশক যায় জিকিরের দশক যায় দশক দশক যায় যায় নফল রোজার ধারণাই নাই আমাদের মনেই থাকে না অনেক মানুষ আছে জিজ্ঞেস করলে ভাই তার হাব ভাব দেখলে অন্য সময় ফজরে গাফলতি এই দশকেও গাফলতি আরে ভাই রমজান মাসে তো মানুষ বেনামাজিও নামাজ পড়ে মার্শাল্লাহ ঠিক না ভাই ঠিক যে লোক বকিল সেও টুকটাক দান করে যে কখনো মসজিদে আসে না সেও মসজিদে আসে যে কোরআন ছুঁয়ে দেখে না সেও একটু কোরআন ছোয় কারণ রমজান এবাদতের মৌসুম চলছে তাহলে জিলহজের প্রথম দশকে এরকম ইবাদতের ছিটা ফোটা কোনো আবহ এবাদতের কোনো পরিবেশ এবাদতের কোনো আলামত এর কোনো চিহ্ন আমাদের সমাজে আমাদের পরিবারগুলোতে দেখা যায় না বিশ্ববিখ্যাত হাদিস বেত্তা হাফেজ ইবনে হাজার আসকার রহমতুল্লাহ জিলহজের প্রথম দশক সম্পর্কে বলেছেন জিলহজের প্রথম দশকে এত মর্যাদা কেন বেশি ভাই কারণ সমস্ত ইবাদাতের সমাহার এই দশকের মধ্যে আছে ইসলামের যে মৌলিক ইবাদতগুলো আছে প্রায় সব মেইন মেন সব ইবাদতগুলোর সমাহার এই দশকে আপনি খুঁজে পাবেন এমনকি রমজানেও পাবেন না সব এই দশকে সবগুলোর সমাহার পাবেন কিভাবে এই দশকে আমরা দেখি যে প্রথমত ঈমান ঈমান তো বারো মাসের আমল অন্য সময়েও আছে এই সময়ও পাঁচক্ত নামাজ বারো মাসের নামল অন্য সময়েও পড়তে হয় এই দশকেও পড়তে হয় রোজা রমজান মাসে আছে এই দশকেও রোজা আছে প্রথম নয় দিনই রোজার কথা আদিছে আছে আবার বিশেষ ভাবে আরাফাতের দিন রোজার কথা তাহলে ইসলামের তৃতীয় রকম জাকাত অন্য সময় দেওয়া যায় এই সময়ও দেওয়া যায় তাহলে জাকাত আদায় যোগ্য সময় এটা আবার রোজারও আমল এই দশকের মধ্যে আছে আর হজ তো হয় এই দশকে হজের মূল কাজই হলো এই দশকে ফরজ কাজগুলো সব